বলে কি যে জায়দ খানকে ধৈরা যদি ধুম সে পিটাইতে পারতাম সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনা এলেন জায়েদ ও জয় সম্প্রতি জয়ের উপস্থাপনায় একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন জায়েদ খান আর সেখানেই নিজেকে বেহায়া বলেন তিনি শুধু নিজেকে নয় জয়কেও বেহায়া আখ্যা দেন এই অভিনেতা আপনার ব্যাপারে শুনছি বিদেশে গেলে বলে এই বেহায়াটা পিটাইতে পারেন অনুষ্ঠানে জায়দকে প্রশ্ন করেন জয় অনেকে বলে জায়েদ খানকে ধৈরা যদি ধূমসে পিটাইতে পারতাম তাহলে মনে খুব শান্তি পেতাম এমন প্রশ্নের উত্তরে জায়েদ বলেন এটা আপনার ব্যাপারেও শুনেছি বিদেশে গেলে আমি বলেছি পিটাইতে পারব না মারার সুযোগ নাই এই আলাপচারিতার পরেই জায়েদ নিজেকে ও জয়কে বেহায়া সম্বোধন করেন আমার ফোন করেই বলে যে এই বেহায়া লোকের সাথে যাওয়া যাবে না আমি আমিও তার এক বেহায়া জায়েদ খান ও জয়ের এই ভিডিওর নাম দিয়েছেন ইট আর পাটকেলের সংঘর্ষ এরই মধ্যে তাদের পঁচিশ সেকেন্ডের ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন অনেকে এমনকি অনেকে মজা করে লিখেছেন নানান ক্যাপশনও অভিনয়ের চেয়ে নানান ইস্যুতে আলোচনায় থাকেন ঢালিউড অভিনেতা জায়দ খান কখনো ডিগবাজি দিয়ে আবার কখনো নিজের সাজ পোশাকের কথা বলে বর্তমানে লন্ডনে আছেন তিনি সেখানে বেশ কয়েকটি অনুষ্ঠানে অংশ নেবেন আলোচিত এই অভিনেতা অন্যদিকে অভিনেতা থেকে উপস্থাপক বনে যাওয়া শাহরিয়ার নাজিম জয় প্রায়ই তার অনুষ্ঠানে অতিথিদের প্রশ্ন করে আলোচনায় থাকেন একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রেসরের দশ বছরের গ্যারান্টি সম্প্রতি অভিনেত্রী মিষ্টি জান্নাত অভিযোগের তীর ছোরেন জয়ের দিকে তাকে লং ড্রাইভে নিয়ে যাওয়া ও চুমু খাওয়ার চেষ্টা করেছিলেন জয় এমন অভিযোগ জানান এ অভিনেত্রী